মনে আছে সেই গর্জন? মিরপুরের মাঠে হাজারো দর্শকের চিৎকার, যখন মাশরাফি নামের এক যোদ্ধা ভাঙ্গা পা নিয়েও দৌড়ে আসতেন দেশের জন্য, কিংবা যখন সাকিব নামের একজন জাদুকর একাই ঘুরিয়ে দিতেন ম্যাচের মোড়। তারা শুধু ক্রিকেটার ছিলেন না, ছিলেন আমাদের আবেগ, আমাদের অহংকার, আমাদের হিরো। কিন্তু সময় বদলেছে। যে জার্সি গায়ে জড়িয়ে তারা কোটি মানুষের ভালোবাসা পেয়েছিলেন, সেই সবুজ জার্সি ছাপিয়ে এখন তাদের গায়ে উঠেছে রাজনীতির রং। যে ভালোবাসা ছিল শর্তহীন, তা আজ বিভক্ত। প্রশ্ন একটাই, কেন? যে আকাশ ছোঁয়া উচ্চতায় তারা ছিলেন, সেখান থেকে রাজনীতি কিভাবে তাদের নিচে নামিয়ে আনলো? আর সেই একই পথে কি হাঁটছেন আমাদের প্রিয় খান সাহেব? চলুন আজ এই কঠিন সত্যেরই মুখোমুখি হওয়া যাক। আজকের আলোচনাটা একটু ভিন্ন। এটা ক্রিকেট বা রাজনীতির বিশ্লেষণ নয়, এটা আমাদের আবেগ এবং বাস্তবতার মাঝের এক কঠিন লড়াইয়ের গল্প। গল্পটা আমাদের সেই হিরোদের, যাদের আমরা ভালোবাসার সিংহাসনে বসিয়েছিলাম, কিন্তু রাজনীতির মাঠে নেমে তারা কি সেই ভালোবাসা ধরে রাখতে পারছেন? প্রথমে আসি নড়াইল এক্সপ্রেস মাশরাফি বিন মুর্তজার কথায়। মাশরাফি জননেতা বনাম জাতীয় বীর। মাশরাফি বিন মুর্তজা শুধু একজন ক্রিকেটার ছিলেন না, ছিলেন একজন নেতা। তার অধীনে বাংলাদেশ ক্রিকেট নতুন করে স্বপ্ন দেখতে শিখেছিল। তিনি তখন ক্রিকেট ছাড়েননি, তখনও 2018 সালে সংসদ সদস্য হিসাবে নির্বাচন করেন। উদ্দেশ্য ছিল মহৎ, নড়াইলের মানুষের জন্য কাজ করা, তাদের সেবা করা। উদ্দেশ্য মহৎ হলেও বাস্তবতা ছিল ভিন্ন। যে মুহূর্তে তিনি একটি নির্দিষ্ট রাজনৈতিক দলের বাংলাদেশের আওয়ামী লীগ প্রতীকে নির্বাচন করলেন, সেই মুহূর্তে তিনি আর সমগ্র বাংলাদেশের জাতীয় বীর রইলেন না, তিনি হয়ে গেলেন একটি দলের একটি নির্দিষ্ট এলাকার প্রতিনিধি। রাজনীতি যেভাবে তাকে নিচে নামালো, আগে পুরো দেশ একসঙ্গে মাশরাফি মাশরাফি বলে চিৎকার করত, কিন্তু এমপি হওয়ার পর তার সমালোচকদের সংখ্যা বাড়তে থাকে। বিপক্ষ দলের সমর্থকরা তাকে রাজনৈতিক প্রতিপক্ষ হিসেবে দেখা শুরু করে। তার প্রতিটি কাজে চুলচেরা বিশ্লেষণ শুরু হয় রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে। প্রত্যাশার চাপ, একজন ক্রিকেটার হিসাবে তিনি যা দিয়েছেন তা ছিলেন কল্পনীত, কিন্তু একজন রাজনীতিবিদ হিসাবে নড়াইলের মানুষ তার কাছে তেমনটাই প্রত্যাশা করেছিল। রাস্তাঘাট, হাসপাতাল, কর্মসংস্থান, এই বিশাল কর্মযজ্ঞের মাঝে তার সাফল্য বা ব্যর্থতা নিয়ে প্রশ্ন ওঠা শুরু হয়, যা তার ক্রিকেটীয় ইমেজকে ক্ষতিগ্রস্ত করে। ক্রিকেট থেকে দূরত্ব, রাজনীতিতে সময় দিতে গিয়ে তাকে ধীরে ধীরে ক্রিকেট থেকে সরে যেতে হয়। মানুষ তাকে মিস করছে, তাদের মনে হয়েছে রাজনীতির জন্য তাদের প্রিয় ক্যাপ্টেন ফ্যান্টাস্টিককে তারা হারিয়ে ফেলল। জুলাই আন্দোলন নিয়ে কেন কথা বললেন না? যেই মানুষটা ছিল কোটি মানুষের আইডল, যার দিকে তাকিয়েছিল স্বাধীনতাকামী ছাত্র জনতা, সেই মানুষটাই তখন ছিলেন ওই সরকারের এমপি। সরকারের পতন মানেই তার পতন। আর যদি সে রাজনীতিতে না আসতো, তাহলে হয়তো আমরা সেই মাশরাফিকেই দেখতাম যাকে আমরা দেখে এসেছি, যে মাশরাফিকে আমরা এখনো মিস করি।
সাকিব আল হাসান বিতর্ক এবং বিভক্ত। সাকিব আল হাসান নামটা শুনলেই রেকর্ডের কথা মনে আসে। বিশ্বের সেরা অলরাউন্ডার, বাংলাদেশের ক্রিকেটের সবচেয়ে বড় বিজ্ঞাপন। তার মেধা, তার অর্জন নিয়ে কোনো প্রশ্ন তোলার সুযোগ নেই। কিন্তু মাঠের বাইরে সাকিব সবসময় ছিলেন বিতর্কিত, আর রাজনীতিতে যোগ দিয়েই সেই বিতর্ককে তিনি যেন নতুন মাত্রা দিলেন। মাশরাফির মতো সাকিবও বাংলাদেশ আওয়ামী লীগের প্রার্থী হিসাবে মাগুরা ১ আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন। কিন্তু তার রাজনীতিতে আসাটা ছিল আরও বেশি নাটকীয় এবং সমালোচিত, কারণ তিনি তখনও জাতীয় দলের সবচেয়ে অপরিহার্য খেলোয়াড়। রাজনীতি যেভাবে তার কেরিয়ার ও ইমেজ নষ্ট করল। মনোযোগের অভাব সবচেয়ে বড় অভিযোগ। সাকিবের মনোযোগ আর ক্রিকেটে নেই। খেলার মাঝে নির্বাচনী প্রচার, এমপি হিসাবে বিভিন্ন দায়িত্ব পালন করা, এগুলো তার পারফরমেন্সে প্রভাব ফেলেছে বলে মনে করেন ভক্তরা। বিশ্বকাপে তার হতাশাজনক পারফরমেন্সের পর এই সমালোচনা আরও তীব্র হয়। একদিকে তিনি ক্রিকেটার, অন্যদিকে এমপি, আবার বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানের মালিক। তার যেমন ব্যাটিং কোম্পানির সাথে চুক্তি করা, শেয়ার মার্কেটে বিচরণ, এগুলো তার এমপি পদের সাথে সাংঘর্ষিক বলে মনে করেন অনেকে। মানুষ প্রশ্ন তুলছে, তার কাছে কোনটা আগে, দেশ, রাজনীতি নাকি ব্যবসা? সুপারম্যান ইমেজ শেষ। আগে ভক্তরা মনে করত সাকিব একাই সব করতে পারেন, কিন্তু রাজনীতিতে এসে তার সীমাবদ্ধতাগুলো স্পষ্ট হয়ে উঠেছে। এখন তার প্রতিটি ব্যর্থতার পর মানুষ বলে, রাজনীতি করতে গিয়ে খেলাটা ভুলে গেছে। যে সাকিব নিয়ে ভক্তরা গর্ব করত, সেই সাকিবকে নিয়ে এখন তারা বিভক্ত। মাশরাফির মতন সাকিব আল হাসানও জুলাই আন্দোলন নিয়ে কোনো ধরনের মন্তব্য করেননি এবং এমন কিছু কর্মকাণ্ড করেছেন যা সাধারণ মানুষের চোখে ঘৃণার পাত্র হয়ে থাকবেন। যখন আমাদের দেশের ছাত্ররা রক্ত দিয়ে দেশ স্বাধীন করার জন্য লড়ছেন, তখনই সাকিব আল হাসানই তার স্ত্রী সন্তানদের নিয়ে ছবি পোস্ট করে ফেসবুকে আপলোড করছেন। কেন তারা রাজনীতিতে আসেন? ক্ষমতার মোহ নাকি সেবার মানসিকতা? এখানে সবচেয়ে বড় প্রশ্ন, এত নাম, এত খ্যাতি, এত টাকা থাকার পরও কেন তারা এই কাঁটাভরা পথে পা বাড়ালেন? ক্ষমতার আকর্ষণ। অস্বীকার করার উপায় নেই যে রাজনীতি চূড়ান্ত ক্ষমতা এবং প্রভাব বিস্তারের একটি জায়গা। একজন তারকা খেলোয়াড় কেরিয়ার একসময় শেষ হয়ে যায়, কিন্তু একজন রাজনীতিবিদের প্রভাব আজীবন থাকতে পারে। ভবিষ্যতের নিরাপত্তা। ক্রিকেট ক্যারিয়ার স্বল্প সময়ই, অবসরের পর নিজেদের প্রাসঙ্গিক রাখতে এবং একটি শক্তিশালী অবস্থান তৈরি করতে রাজনীতিকে একটি ভালো মাধ্যম হিসেবে বেছে নেন অনেকে। সেবার মানসিকতা, এটাকে পুরোপুরি উড়িয়ে দেওয়া যায় না। মাশরাফির মতো অনেকেই হয়তো সত্যিই নিজের এলাকার মানুষের জন্য কিছু করতে চান, তাদের জনপ্রিয়তাকে ব্যবহার করে এলাকার উন্নয়ন করতে চান। সিস্টেমের অংশ হওয়া। বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতিতে জনপ্রিয় ব্যক্তিদের দলে টানা একটি সাধারণ বিষয়। এর মাধ্যমে দলগুলো তাদের জনপ্রিয়তা বাড়াতে চায়। অনেক সময় তারকাদের উপর চাপও থাকে সিস্টেমের অংশ হওয়ার জন্য।
তামিম ইকবাল একই পথের পথিক। এবার আসি তামিম ইকবালের কথায়। বাংলাদেশের সেরা ওপেনার, তার পারিবারিক ইতিহাস রাজনৈতিক। বাবা ও ভাই চট্টগ্রামের রাজনীতিতে সুপরিচিত মুখ। সম্প্রতি অবসরের নাটকীয়তা এবং প্রধানমন্ত্রীর হস্তক্ষেপে খেলায় ফেরা, এই ঘটনাগুলো তাকে ক্ষমতার কেন্দ্রবিন্দুর কাছাকাছি নিয়ে এসেছে। এখন গুঞ্জন শোনা যাচ্ছে তিনিও রাজনীতিতে আসতে পারেন। কিন্তু সাকিব ও মাশরাফির অভিজ্ঞতা থেকে তার কি শেখা উচিত? সর্বজনীন ভালোবাসা অমূল্য। একবার রাজনীতির রং গায়ে লাগলে সে শর্তহীন ভালোবাসা আর ফেরত পাওয়া যায় না। তামিম কি কোটি ভক্তের খান সাহেব হয়ে থাকতে চান, নাকি কোনো নির্দিষ্ট দলের নেতা হয়ে থাকতে চান? এই সিদ্ধান্ত তাকেই নিতে হবে। রাজনীতি শুধু জনপ্রিয়তার খেলা নয়, এর জন্য দেশের আইন, অর্থনীতি, সমাজনীতি সম্পর্কে গভীর জ্ঞান থাকা প্রয়োজন। শুধু ভালো মানুষ বা জনপ্রিয় খেলোয়াড় পরিচয় দিয়ে রাজনীতিতে দীর্ঘমেয়াদে সফল হওয়া যায় না। শেষ পর্যন্ত সাকিব আল হাসান বা মাশরাফি বিন মুর্তজা আমাদের ক্রিকেটের কিংবদন্তি, তাদের অবদান আমরা কখনো ভুলব না। কিন্তু এটা মেনে নিতেই হবে যে রাজনীতির ময়দানে নেমে তারা তাদের ইমেজের অনেক ক্ষতি করছেন। ভক্তদের মনে একটা প্রশ্ন তৈরি করে দিয়েছেন, মাঠের হিরোরাই কি রাজনীতির জন্য সেরা পছন্দ? তামিম ইকবালের সামনে এখন দুটি পথ খোলা। তিনি কি তার অগ্রজদের পথ অনুসরণ করে রাজনীতির অনিশ্চিত জগতে পা বাড়াবেন, নাকি একজন কিংবদন্তি ক্রিকেটার হিসাবেই নিজেকে ইতিহাসে অমর করে রাখবেন? সিদ্ধান্ত তার, কিন্তু ভক্ত হিসাবে আমাদের চাওয়া একটাই, মাঠের রাজারা মাঠেই থাকুক, আমাদের হৃদয়ের সিংহাসনে। আপনাদের কি মনে হয়, দেশের হিরোদের কি রাজনীতিতে আসা উচিত? সাকিব মাশরাফির এই সিদ্ধান্ত কি সঠিক ছিল? আর তামিম ইকবালের জন্য আপনার পরামর্শ কি? কমেন্টে আপনার মতামত জানান। ভিডিওটি ভালো লাগলে এটি লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো নতুন ভিডিওর জন্য অপেক্ষা করুন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।